জ্ঞান মানে নলেজ, আর হেকমা মানে উইজডম। জ্ঞানের কলা কৌশল কোন জায়গায় ব্যবহার করতে হবে, কোথায় কি বলতে হবে, এই বলার নাম হলো হেকমা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কিন্তু জ্ঞান দেয়, কিন্তু হেকমা সকলকে দেয় না। আর যাকে হেকমা দান করে তাকে সফলতা দান করে কে?
আল্লাহ।
ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যারা হিকমত দান করে তাকে প্রজ্ঞা দান করে, আর যাকে হিকমত দান করে তাকে চতুর্দিক থেকে কল্যাণ দান করে তিনি কে?
আল্লাহ।
এজন্য আল্লাহর কাছে শুধু জ্ঞান না, জ্ঞানের পাশাপাশি হেকমাটা আল্লাহর কাছে চাইতে হবে। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, তিনি এত সুন্দরভাবে কথা বলতেন হেকমতের সাথে। আল্লাহ বলেছেন ইয়াআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, নবী আপনি জ্ঞানের পাশাপাশি মানুষদেরকে হেকমত শিক্ষা দিন। সুবহানাল্লাহ বলুন। তার মানে লোকমানকে হেকমত দান করেছেন কে? আর আল্লাহ বলেছে আনিশকুরিলিল্লাহ, বেশি বেশি একজনের শুকরিয়া আদায় করে তিনি কে?